হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে ZUM-ZUM সুইচের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। দেখেন খুবই ইউনিক এবং খুবই চমৎকার। আর যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা প্রিন্ট, খুবই ডিফারেন্ট কোয়ালিটির প্রিন্টটা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ওড়নার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। দেখেন দুই কালার শেডের ভিতরে খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। অনলি 1050 টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার পেস্ট কালারটা, দেখেন পেস্ট কালারটাও মাশাআল্লাহ অনেক জোস, অনেক ইউনিক কালারটা। দেখেন খুবই রেয়ার কালার আপনারা বলতে পারেন, খুবই সচরাচর এই কালারগুলো আসে না। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায়, অনলি 1050 টাকায়। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামার জন্য হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে, গরমের খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। আর এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে, দেখেন কফি কালারের ভিতরে এই কালারটাও খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার ZUM-ZUM ডিজিটাল সুইচ লোনের ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা কন্ট্রাস্ট খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা, কফির সাথে হচ্ছে আপনার মেরুন টাইপের খুবই সুন্দর একটা ম্যাজেন্টা টাইপের কন্ট্রাস্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।